আমি দিব না লাগাইতে, তুমি লাগাও দেখি, লাগাও দেখি, লাগাও তুমি।
আমরা দিব না লাগাইতে, আপনি লাগাইতে পারবেন? হ্যাঁ, পারবেন লাগাইতে? পারবেন? তাহলে লাগান।
গতকাল পাঁচ নভেম্বর রাতে বরিশাল নগরীর তিরিশ নং ওয়ার্ডের কাশীপুর চৌমাথা বাজারে হাত পাখার ব্যানার সাটাতে গেলে সেখানে বাধা প্রদান করে বিএনপির লোকজন। ইসলামী আন্দোলন বাংলাদেশ তিরিশ নং ওয়ার্ডের সভাপতি আলহাজ দেলোয়ার হোসেন যখন তার নেতাকর্মী সহ ব্যানার নিয়ে ফাঁকা স্থানে লাগাতে যাবেন, তখনই বিএনপির কয়েকজন কর্মী এসে বাধা প্রদান করে এবং তারা বলে, আমরা আগে থেকে মনে মনে সিদ্ধান্ত নিয়েছি এখানে আমরা একটি অফিস করব। অথচ বাজারে তাদের দুটি অফিস আছে এবং সারা বাজার জুড়ে তাদের ব্যানার দিয়ে ঘেরা।
না কেউ তো স্যার কে
আপনারা আপনারা
না তুই যেই সেম কথা এনে যদি আমরা যদি অফিস করে নয় এটা
না, আমরা তো এটা আগে বলছি সত্তর টাকা তোমার ভোট আপনারা লাগাই।
দেখ রশি আর এটা এনে থো দেখতে আমরা
বাজারে তো ব্যানার দিয়ে আটকে থুয়ে দিয়েছে, যেতে গেলে তো সমস্যা হয়ে গেছে।
আমি দিব না লাগাইতে, তুমি লাগাও দেখি, লাগাও দেখি, লাগাও তুমি।
আমি দিব দাদা কেন ছিলিস না
চিল্লাইবে না মানে?
বাড়িতে জিগাই কই বাড়ি আমরা? হ্যাঁ, এইখানে আমরা দিব না লাগাইতে, আপনি লাগাইতে পারবেন?
আর বাড়ি তো কমাটা
হ্যাঁ, পারবেন লাগাইতে? পারবেন? তাহলে লাগান। বারান্দা আমরা লাগান দিই, আপনার কত শক্তি আছে লাগান, লাগান। তোমাকে হয় না, আপনারা নিষেধ করছে না? বাড়িতে বাড়িতে লাগান, লাগান, আরে লাগান, লাগান। তাহলে না ওইটা তো চালাক।
আরে আল্লাহ।